পাহাড়ে জনসংযোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দার্জিলিং সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রাতভ্রমণে বেরিয়ে নেহরু রোড দিয়ে ম্যালে ওঠার পথে বিশ্ব বাংলার স্টল ঘুরে দেখেন তিনি। এছাড়া বিভিন্ন শীতবস্ত্রের দোকানেও যান তিনি, কথা বলেন দোকান মালিকদের সঙ্গে। পাহাড় সফরে এসে এদিন সকালে জনসংযোগে বের হন মুখ্যমন্ত্রী। সকাল 10:30 নাগাদ তিনি ম্যালে যাওয়ার পথে সাধারণ মানুষ ও পর্যটকদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। এদিকে মঙ্গলবার সকালে প্রয়াত হয়েছে বিখ্যাত নাট্যকার অভিনেতা মনোজ মিত্র। তাকে যাতে রাজ্য সরকারের তরফে গান স্যালুট দেওয়া হয় ও যথাযোগ্য মর্যাদায় মরদেহ সৎকারের ব্যবস্থা করা হয়, ফোনে সেই নির্দেশ দিতে শোনা যায় মুখ্যমন্ত্রীকে। Bureau report, UttarBanga TODAY 24।
Election কি এসেছিলাম না, ইলেকশন।
হ্যাঁ। আমরা ক্লোজ, আমরা কেউ সামনে থাকবো না। আপনারা
সাইডে ছেড়ে দিন, সাইডে ছেড়ে দিন। দেখো না, আবার সে ম্যাডাম বলে মাঝখানে চলে আসতো।
না না না,
সাইডে। রোমেন আর একটু করো।
হয়ে গেছে, ছেড়ে দে।
চলো চলো চলো
চলো চলো চলো, প্লিজ প্লিজ, মুভ করুন, মুভ করুন।
আবার আবার ঠিক আছে, চলুন। ও
চলো চলো চলো।